এই রনু!
হ্যাঁ মা।
এখানে বস। বলছি, ওই যে শ্যামনগর গেছিলাম না, আমার যে সই, ওই দুঃসম্পর্কের ওই যে মাসির বাড়ি গেছিলি যে, সেখানে যে আমি সই পাতিয়েছিলাম, মানে ওই সইয়ের একটা মেয়ে আছে, ওইখানে সম্বন্ধ ঠিক করেছি, এই সামনের সপ্তাহে দেখতে যাব, বুঝেছিস তো?
হুম।
ওখানে দেখি যদি সম্বন্ধটা ঠিক হয়ে যায়, মেয়েটা খুব ভালো, ওখানেই তোর বিয়েটা তাহলে ওখানে একদম সেটেল করে আসবো, সামনের সপ্তাহেই একেবারে পাকাপাকি করে আসবো।
মা, সেই মাসির মেয়ে?
হ্যাঁ। কেন, ওখানেই হবে।
ঠিক আছে,
রেডি থেকো, বলে দিলাম আগের থেকে, বলবে না যে কাজ আছে, এই আছে ওই আছে, ঠিক আছে? ওখানেই ওই মেয়েটাকে দেখতে যাবো, আর দেখতে গিয়েই একেবারে একদম সেই দিনই পাকা কথা দিয়ে আসবো, বলে দিলাম।
ঠিক ঠিক আছে মা।
নাকুর নুকুর করো না। রান্নাঘরে যাই।
যাচ্ছি, তোমার মা মেনে নেবে তো? বলছি রনো, বলছি তুমি যে আমাকে বিয়ে করে নিয়ে যাচ্ছ, তোমার মা তো জানে না, তোমার বাড়িতে আমাকে মেনে নেবে তো?
বলো। আরে হ্যাঁ, মা মেনে নেবে, তুমি চলো। মা একটু এখনো রাগারাগি করবে, তো ঠিক মেনে নেবে, চলো।
যদি কিছু বলে?
তুমি চলো না, আমি তো আছি না।
ওরে বাবা, দাঁড়া তাহলে, আসছি আসছি, দাঁড়া, আয়। একে আবার?
মা, ওকে আমি বিয়ে করে নি।
হ্যাঁ, তুই বিয়ে করে নিয়ে এসেছিস, তুই জানিস না তোকে আমি সেদিনই কি বললাম যে কালকেই তো আমরা যাবো। তোর পেটে পেটে এত শয়তানি বুদ্ধি, তোকে যে আমি ওই সোফায় বসে তোকে যে ডাকলাম আমি 5 দিন আগে, তোকে বললাম, আর আর গত সপ্তাহে আমি বললাম তোর এই সপ্তাহেই যাবো বলেছি আমি, সেদিনে তো কালকে, আর তুই তার মধ্যে তুই আমাকে একবার বলিসনি তো কথাটা। হ্যাঁ,
মা, রমা খুব ভালো মেয়ে মা।
ভালো নিকুচি মেরেছে ভালো। আমি যে ওখানে কথা দিয়েছি, তোর মার কোনো কথার দাম নেই নাকি? তোর মান সম্মান নেই তোর মার? আমি এ বিয়ে একদম মানি না, আমার ঘর থেকে বেরিয়ে যাও, আমি এ বিয়ে মানি না।
মা তুমি মানো না মানো, তবে আমি রমাকে নিয়ে বেরিয়েছি, ভাড়া বাড়ি গিয়ে থাকবো।
যাও ভাড়া বাড়ি যাওয়া যাও, কিন্তু আমি এ বিয়ে মানি না। আমাকে একবার বলার প্রয়োজন মনে করিসনি তুই?
ঠিক আছে মা, আমি রমাকে নিয়ে চলে যাচ্ছি, চলো।
কোথায় চলো? আমি কোথাও যাব না, মা এখন রেগে আছে, স্বাভাবিক মায়ের রাগটা। তুমি মাকে না জানিয়ে প্রেম করে বিয়ে করে নিয়ে এসছো, মা তো রেগে যাবে। তাহলে তুমিও মায়ের পরে রাগ করে ভাড়া বাড়ি চলে যাবে? আমি এই বাড়িতেই থাকবো, আমি যাবো না কোথাও।
ছেলেটা যদি আমার ভাড়া বাড়ি চলে যায়, ছেলেটা তো পুরোপুরি এই বউয়ের হয়ে যাবে, তখন তো আমার হাতছাড়া হয়ে যাবে। এই বাড়িতেই রেখে দিই, রেখে দিয়ে তারপরে বউরে কিভাবে জব্দ করতে হয় সেটা তো আমার ভালো করে জানা আছে। এখন একটু অভিনয়টা করে নিই, হ্যাঁ? তারপরে দেখ মহিলা, তুই আমার ছেলেটাকে খেয়েছিস না, এসছিস, তোকে কিভাবে এই ঘর ধাক্কা দিয়ে বার করি, তুই আমাকে চিনিস না, দেখিস না।
মা কি বলছো?
কিছু বলছি না বাবা, কি আর করবো, বিয়ে করে যখন এসেই পড়েছো ঢোকো ঘরে, আর কি। আর বাজার ঘাট তো কিছু নেই, একটু মিষ্টি নিয়ে আসো। এই যে লোকে তো টের পেলে ঢিঢি করে দৌড়ে আসবে এখানে নতুন বউ দেখতে, মিষ্টি খাওয়ার জন্যে। যাও একটু মিষ্টি নিয়ে আসো।
ঠিক আছে যাও, আমি বাজারে যাচ্ছি।
আর তুমি যাও গিয়ে বসো ওখানে, যাও বসো। এই নাও, এই শাড়িটা পরে নাও, এটা ছেড়ে দিয়ে লোকজন আসবে আমার বাড়িতে, এই শাড়িটা পরে নাও।
লোকজন আসবে বলে মা মায়ের একটা পরা শাড়ি দিল আমাকে। ঠিক আছে, মা তো রেগে আছে, মা তো মায়ের উপরে রাগ করলে চলবে না, এটাই পরে নি।
রমা, আরে তুমি এটা কি শাড়ি পরেছো?
হ্যাঁ
এটা কত লোকজন দেখতে আসবে, তুমি এটা কি নেতানো শাড়ি পরছো পুরনো?
মাই দিয়েছে।
মা দিয়েছে তোমাকে এই শাড়ি?
মা দিয়েছে বলতে মায়ের কাছে আমি চেয়েছি, গরমে তো মাকে বলেছি একটা নেতানো শাড়ি দিতে, তার জন্য তো মা এটা দিয়েছে। মা তো আমাকে নতুন শাড়ি বের করে দিয়েছিল, কিন্তু আমি গরমে পরতে পারবো না বলে মায়ের কাছে বলেছি তোমার একটা পরা শাড়ি দিতে।
আরে না, মা ইচ্ছা করছে মার কাছে আমি যাই। দাদা তুমি কি শাড়ি পরছো?
আরে মা ইচ্ছা করে দেয়নি, শোনো মার কাছে যেও না গো, আমি কি মিথ্যা কথা বলছি?
আমি মার কাছে যাচ্ছি।
এটা মাই দেয়নি ইচ্ছা করে, আমি মায়ের কাছে চেয়েছি। গরমে নতুন শাড়ি পরতে পারবো না কেন? আমি এমনি কি শাড়ি পরতে পারি?
দেখো কত লোকজন আসবে বলো তো।
ও ঠিক আসুক না, শাড়ি দেখে কি করবে, আমার তো মুখটাই দেখবে। তুমি আর রাগ করো না, চলো।
হ্যালো, আজকে কত তারিখ মনে আছে তোর?
হ্যাঁ মা বলো কি হয়েছে?
ও মা বলে হ্যাঁ মা বলো, আজকে কত তারিখটা কত? এই তারিখের দিনের কথা কি তোর মনে আছে?
ও আজকে তো বোন আসার কথা মা।
মানে বিয়ে করেছিস সে বোন আসার কথাটাও ভুলে গেছিস?
মা মনে ছিল, কি বলতো বিভিন্ন রকম টেনশন আছে। যদি বলো বলো কি বলতে করতে হবে।
কিসের এমন টেনশন রে তুই? মানে কতগুলো ছেলে মেয়ের বাবা হয়েছিস, মানে তাদের মানুষ করবি কিভাবে সেই টেনশনে বাঁচতেছিস না। সবে তো বিয়ে করে নিয়ে এসেছিস।
মা মা তুমি বলো বলো।
টোটোটা নিয়ে স্টেশনে চলে যায়, ট্রেন ঢুকেছে, আমাকে ফোন করেছিল, স্টেশনে বোন দাঁড়িয়ে আছে, টোটোটা নিয়ে চলে যায়।
ঠিক আছে মা, তাহলে আমি আসছি মা।
হ্যাঁ সাবধানে যাবা। রমা, কথা বললে শোনো না।
হ্যাঁ মা, না মা, এই মেয়ে মেয়ে বলছিলেন তো, তা আমি তো কাকে ডাকছেন আবার?
শোনো, আমার মেয়ে আসছে, তোমার ননদ।
ও বোন আসছে?
হ্যাঁ ওই গেছে রণ আনতে গেছে, বলছে ওই যে ফ্রিজে যে কাতলা মাছটা আছে না, একটু ভালো করে রান্না করবা। আর যে কয়দিন থাকে মেয়েটা, ও যেটা চায় একটুখানি ভালো করে ওকে একটু আদর যত্ন করো, ঠিক আছে?
ঠিক আছে মা।
যাও গিয়ে রান্না বান্না করো।
মা বলছি ফ্রিজের মধ্যে মাংসও তো আছে।
মাংস আছে? তাহলে মাংসটা করো। আমি আর ভাবলাম মাংস বুঝি নেই, তাহলে রণ নিয়ে এলে ওকে পাঠাবো। তাহলে ওই কাতলা মাছটা করো আর মাংসটা করো। আর এই গরম পড়েছে তো, আম আছে দেখো ফ্রিজে, একটু টক ডাল করে ফেলো, ঠিক আছে?
মা, ও মা,
ওরে আমার সোনামানি, তুই এসে গেছিস? ঠিক আছে।
এই স্টেশনে কখন যে গরমে বসে আছি, দাদা আনতে যাচ্ছিল না, গরমে আমার কি হচ্ছিল না, স্টেশনে বসেছিলাম।
তাই ওরে আমার সোনামা রে, গেছে তো দাদা আনতে, তুই তো এসেছিস সোনামা আমার। ওরে সোনা, কতদিন তোকে দেখি না বলতো, কেমন আছিস মা?
ভালো আছি। ওই মেয়েটা কই?
ঠিক করে মনে হয় খাওয়া দাওয়া করিস নি, কতটা রোগা হয়ে গেছিস রে মা।
মা, ও মা, ওই মেয়েটা কই?
ও ও ওই মেয়েটা আছে ভেতরে। এসছিস ভালো হয়েছে। শোন, তোর সাথে আমার একটা কথা আছে। ভিখিরির মেয়ে, বুঝেছিস, কিছু চালচুলো নেই। ওই যে যে মেয়েটারে আমি দেখে রেখে তোরে ফোনে বললাম না আমি, আমার ওই বান্ধবীর মেয়ে, ওর সাথেই বিয়ে দেবো, বুঝেছিস? ওরা ভালো পয়সা আলা, ভালো বড় লোক, অনেক কিছু দেবে। আর মেয়েটা একেবারে খারাপ না, এটারে তাড়াবো, বুঝেছিস?
হ্যাঁ মা, আমি আছি তোমার সাথে, কিছু একটা করবো।
ঠিক তো?
হ্যাঁ।
হ্যাঁ শোন মা, তুই এখন ওদের থেকে এসছিস, যা ফ্রেশ ট্রেশ হয়ে নে, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কিছু খাওয়া দাওয়া করবি।
মা
ও বাবা, ও সব ওর মালপত্র সব রেখে এসছিস বাবা?
কি বলছো বল? মা আমি ব্যাগটা বোনের ঘরে দিয়েছি।
দিয়ে এসছিস বোনের ঘরে?
হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে শোন না, ওই দেখ না রমা খাবার টাবার বেড়েছে কিনা, ও তাহলে হাত মুখ ধুয়ে নি, ধুয়ে নিয়ে ও কিছু খেয়ে নি, বুঝেছিস?
চল বোন তুই চল।
যা ফ্রেশ হয়ে নে, ফ্রেশ হয়ে কিছু খেয়ে নে।
থু থু, এইসব রান্না কি খাওয়া যায়?
কি হয়েছে রে মা, থু থু করছিস কেন?
মাছগুলো সব ভেঙে গেছে, মাংসের উপরে নুন হয়ে গেছে, আমের টক তো খাওয়াই যাচ্ছে না, পুরো টক হয়ে গেছে।
হ্যাঁ, কিরকম রান্না করেছো বৌমা যে আমার মেয়েটা খেতেই পারে না? তোমাকে তো বারবার করে বলে দিলাম যে রান্নাটা ভালো করো।
মা, আমি তো সবকিছু ঠিকঠাকই রান্না করেছিলাম।
দেখেছিস রণ,
মা রমা তো কদিন ধরে রান্না বান্না তো ভালোই করছিল, আজকে কেন হলো বুঝতে পারলাম না।
আমি করেছি? তুই কি বলতে চাইছিস যে আমি মিশিয়ে দিয়েছি?
না মা সেটা বলিনি, তুমি
তা তুই কি করে আমার দিকে আঙুলটা তুলছিস কেন? মা রমা তো ভালোই করে, তার মানে বোঝা যাচ্ছে যে আজকে আমি কিছু করেছি।
ঠিকই তো রমা, তুমি তো রান্না তোমার তো ভালোই হয়, কি মা কি মিথ্যা বলো? এত যখন রান্না করেছো আজকে।
না না মা মিথ্যা কথা বলছে না, হয়তো আমারই ভুল হয়েছে, হয়তো লবণটা বেশি হয়ে গেছে, আর ভাজা ভাজতে গিয়ে আমি হয়তো গ্যাসটা বাড়িয়ে পুড়িয়ে ফেলেছি, আর মাছটা হয়তো ঝোলের মধ্যে ভেঙে গেছে, আমারই ভুল হয়েছে।
স্বীকার করো, সেটা স্বীকার করো।
হ্যাঁ মা, আমি স্বীকার করছি, দোষটা হয়তো আমারই, আমারই ভুল গো, ভুলটা আমারই হয়েছে, বুঝেছো?
মনটা কোন দিকে থাকে তোমার?
ঠিক আছে, আমি রান্নাগুলো ফেলে আমি অন্য রান্না দেখছি।
ঠিক আছে চলো ঘরে চলো।
মা, আমি খাবার অনলাইন অর্ডার দিবি? হ্যাঁ
হ্যাঁ অর্ডার করে দে, নাহলে তুই কি করে এই করবি? শোন না, তুই তো বুঝলি না, ওই যে মাছগুলো না আমি ফাঁকতালে যেই রান্না করে রেখেছে, আমি ফাঁকতালে ভেঙে গুঁড়ি গুঁড়ি করে রেখে এসেছি।
বলো।
আর মাংস তো আমি এক গাদা নুন ঢেলে দিয়ে গুটিয়ে দিয়ে এসেছি। কেমন এই করে করেই তো ওকে আমার ছেলের কাছ থেকে ওকে দূরে সরিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করবো ওই ভিখারির মেয়েটাকে।
হেভি।
দেখে নিস। নে তুই অর্ডার কর, অর্ডার করে খেয়ে নে, ঠিক আছে? আর শোন, একটু বেশি অর্ডার করিস, আমিও একটু খেয়ে নেবো তুমি, ঠিক আছে?
রমা, বলছি তুমি তো ভালো রান্না করো, আজকে এত জঘন্য রান্না করেছো কেন?
হ্যাঁ বলো।
তুমি জানো বোন আজকে আসবে কতদিন পর, বোন খেতেই পারলো না।
হ্যাঁ ভুলটা আমারই ছিল, মাছটা না তুলতে গিয়ে হয়তো ভেঙে গেছে। আমি তো বললাম যে ভুলটা পুরো আমারই ছিল। ঠিক আছে, আমি বোনের জন্য না কালকে সুন্দর করে আমি আবার রান্না করে দেবো।
ঠিক আছে, বিছানা করো।
ও কি গরম দাদা, আমার ঘরের পাখাটা খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে বোন?
হ্যাঁ।
ঠিক আছে, আমি একটা মিস্ত্রি ডেকে আমি ঠিক করে দিচ্ছি বোন।
কি এখন আর মিস্ত্রি ডাকতে যাবি কোন দুঃখে রাত্রির বেলা?
মা, বোনের পাখাটা চলছে না, আমি যাই।
হ্যাঁ তাতে কি হয়েছে, আজকে আর মিস্ত্রি ডাকতে হবে না, তোর বোন আজকে এই ঘরে তোর ঘরে শুয়ে পড়বে তোর কাছে।
মা তাহলে রমা কোথায় শোবে মা?
রমা আবার কোথায় শোবে? ওই যে একটা টেবিল পাখা আছে না ছোট্ট মতন, ওটা নিয়ে বারান্দায় শুয়ে পড়বে এখুনি।
মা প্রচুর মশা বারান্দায় মা।
একটা মটিং জ্বালিয়ে নেবে, তাতে কি হয়েছে?
না না, আমার কোনো অসুবিধা হবে না। আর আমাদের বাড়িতে খুব তো পাখাও তেমন ছিল না, ও আমার অভ্যেস আছে। ঠিক আছে বোন, এই বিছানা ঝেড়ে দিয়েছি, তুমি আর তোমার দাদা এখানে।
আমি তো বাবু আমার ঘরে নিতাম, আমার আবার অনেকটা জায়গা লাগে শুতে, কেন আমার মাজা ব্যথা, পা ব্যথা, মানে আমি সারাক্ষণ খালি এর পাশ মোড়াতেই থাকি সারা রাত, ঘুমাই কম, ওই জন্য আমি ওকে নিইনি, বুঝেছিস? তোর ধারে নে, তারপর দেখছি কটা দিন, ঠিক আছে? কালকে পাখাটা ঠিক করে
ঠিক আছে বোন, তুমি
ঠিক আছে
দে।
শুয়ে পড়ো, আমার কোনো অসুবিধা হবে না।
মা, যা বোন তুই এসে শিব।
ঘুম হয়েছে তোমার?
হ্যাঁ।
অসুবিধা হয়নি তো দাদার কাছে শুতে?
না।
ভালো করেছিস। ওই ঘরটার পাখাটা খুব স্পিড, ওই ঘরেই শুয়েছিস, ভালো হয়েছে। আমার ঘরে নিয়ে নি কেন বলতো, আমার ঘরে বেশি একটা পাখার হাওয়া হয় না তো, ওই জন্যেই আমার ঘরে আমি নিইনি, বুঝেছিস তো বাবা?
মা আমি ওই একটা মিস্ত্রি ডাকতে যাচ্ছি, বোনের ঘরের পাখাটা আমি ঠিক করে দিচ্ছি।
বল। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে যাও।
ও মা, সত্যি করে বলো তো, কালকে পাখা তারটা তুমি ছিঁড়েছো তাই না?
এই না হলে তুই আমার মেয়ে, কিরম ভাবে দেখ আমার ছলচৌধুরীটা তুই ধরে ফেললি। তুই কি করবো বলতো, তোর ওই মেয়েটার উপরে তো এত অত্যাচার করছি, সব নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছে। তুই রান্নার ব্যাপারটা ঠিক নিজের ঘাড়ে নিয়ে নিল। আসার সাথে সাথে আমার তো নতুন শাড়ি রয়েছে আলমারিতে, বের করে তো দেয়নি, দিয়েছি তো আমি ওই পুরোনো শাড়িটা।
কি জল এনে দেবো?
তবুও দেখ রণ যেই জিজ্ঞেস করলো, আমি আড়ালে বসে শুনলাম, ও নিজের ঘাড়ে চাপিয়ে নিল। রান্নার ব্যাপারটাও দেখ চুপচাপ নিজের ঘাড়ে চাপিয়ে নিল। এই পাখার ব্যাপারটা দেখ, যেই বলেছি বারান্দায় শুতে, ঠিক চুপচাপ চলে গেল। কোনো তো টাটু শব্দ করছে না, তাড়াতে তো পারছি না কোনো মতে। এই তো অনেকবার অনেকভাবেই তো ওকে ছলচাতুরি করলাম, দেখি আর একটা কি করি দেখা যাক, বুঝেছিস তো মা?
হুম।
তো চাটা খেয়েছিস, মুখ ধুয়েছিস?
না না।
যা বাথরুমে যা, দেখি বউটা আবার চা করেছে।
রমা বলছি কি, চলো তোমাকে একটু মার্কেটে যাবো, তোমার তো কিছু শাড়ি ফাড়ি কিনতে হবে, আর তোমার কয়েকটা জিনিসও কিনতে হবে, চলো।
হ্যাঁ বলো। এখন কিনতে হবে? তোমার কাছে টাকা কোথায়?
আরে আমি স্যালারি পেয়েছি না, মাকে কিছু দিচ্ছি আর কিছু টাকা আমি রেখে দিচ্ছি।
তো পুরো টাকাটা তো মাকে দিয়ে দিতে পারতে, মা সঙ্গে করে নিয়ে আমাকে কিনে দিত।
হ্যাঁ না, তোমার কিছু জিনিস শাড়ি ফাড়ি কিনতে হবে না, সেই জন্য তো আমি কিছু টাকা রেখে দিচ্ছি।
চলো।
দাদা, আমার না জামাগুলো একটু পুরোনো হয়ে গেছে, করে জামা কিনবো, টাকা দিবি?
ঠিকই তো বলছে বোন, বোনের তো জামা প্যান্টের দরকার, কেন ও তো আবার হোস্টেলে ফিরে যাবে। আমি তো বাড়িতেই থাকি, আমার এই শাড়িতে হয়ে যাবে। আর মাও তো আরো একটা শাড়ি দিয়েছে, আমার ঠিক চলে যাবে, এখন কিছু কেনা লাগবে না। তুমি বরঞ্চ বোনকে টাকাগুলো দিয়ে দাও।
যা বল, তাহলে তুই কিনে নিস।
চলো তোমাকে খেতে দিয়ে দিই, আসো।
কি হয়েছে?
মা, এই দেখো।
এত টাকা কোথায় পেলি তুই?
আরে দাদা বৌদির সাথে বলছিল, দাদাকে বৌদিকে নিয়ে মার্কেটে যাবে, আমিও আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনেছি। তারপরে গিয়ে একটা বুদ্ধি খাটিয়ে বললাম আমার সব জামা পুরনো হয়ে গেছে, আমাকে টাকা দিয়ে জামা কিনবো। তারপর দিয়ে বৌদি তো জানো মনটা গলে যাবে, গলে গলে গেছে, দিয়ে দিয়েছে। তারপরে নিয়ে এসেছি। চলো তুমি আর আমি,
ঠিক করেছিস, এই না হলে তুই আমার মেয়ে।
চলো তুমি আর আমি আজকে বাইরের দিয়ে ঘুরে আসি।
হ্যাঁ, ওই ভিখিরির বাচ্চারা আবার আমার ওই জন্য এই মাসে তোর দাদা আমাকে কম টাকা দিয়েছে। আমি ভেবেছি কি মনে হয় অফিস থেকে হয়তো কম ঠম দিয়েছে। ও তলে তলে বউরে নিয়ে জিনিসে ঠিক করেছিস, ভালো করে সুন্দর করে শুনেছিস যে আমি তো আবার ওইটুকু শুনতে পাইনি, তাহলে লুকিয়ে লুকিয়ে শুনেছিস, খুব ভালো হয়েছে। তাহলে ঠিক আছে, হ্যাঁ বাইরে খাওয়া দাওয়া করে আসবো বুঝেছিস।
চলো আজকে আমরা দুজন মিলে শপিং করে আসি, চলো অনেক কিছু কিনবো। হ্যাঁ চলো,
দাঁড়া ড্রেস চেঞ্জ করে নে।
হ্যাঁ চলো জামা বলো
ঠিক আছে চল।
গরম জল করতে বলো তো।
আরে বল না তুই, জোরে বল, বল, রান্নাঘরেই রয়েছে।
ও বৌদি, একটু গরম জল করে নিয়ে আসো তো।
হ্যাঁ বোন, হ্যাঁ নিয়ে আসছি, গ্যাসে গরম জলই আছে, আনছি।
আচ্ছা
ও বাবা,
বৌদি, তুমি ইচ্ছে করে মাকে পড়ে দিলে বলো।
দেখ বাবা, আমার পায়ে জল, গরম জলটা পুরো পড়ে।
মা আমি দেখতে পাইনি।
সরো তুমি, সরো, সরো তুমি, সরো, তুমি ইচ্ছা করে পুড়িয়েছো, দেখতে পাওনি মানে তুমি ইচ্ছা করে পুড়িয়েছো। ওরে বাবা, ও তুমি ছোবে না আমাকে, সরো তুমি, ছোবে না তুমি আমাকে।
বোন মাকে ধরো।
ও বাবা, উফ, পাটা পুরো ঠোসা পড়ে গেছে একদম। ও বাবা গো, ধর, আরে তুমি ইচ্ছা করে পুড়িয়েছো, অসভ্য অকল্য ঢেকি একেবারে, কোনো কাজ করে না, একেবারে কোনো কাজ করে না। আসার পর থেকে আমার সংসারে অলক্ষী একেবারে।
মা আমি ইচ্ছা করে ফেলিনি মা, আমি পুরো কষ্ট দেখলাম, আপনি আমাকে ল্যাং মেরে ফেলে দিয়েছেন।
ও বাবা, আমি তোমাকে ল্যাং মেরে ফেলে দিয়েছি?
হ্যাঁ মা,
তোমার এত বড় আসপর্দা, হ্যাঁ তোমার এত বড় আসপর্দা।
মা, মা কি হচ্ছে মা?
বাবু দেখ,
দেখ দেখ না দাদা, বৌদি ইচ্ছে করে মায়ের পা পুড়িয়ে দিয়েছে।
দেখ আমার পায়ে পুরো গরম জল ফেলে পুরো পুড়িয়ে দিয়েছে তোর বউ।
বিশ্বাস করো আমি মাকে ইচ্ছা করে পুড়াইনি, আমি বোনের কাছে গরম জলটা নিয়ে যাচ্ছিলাম, মা আমাকে পুরো পাটা লম্বা করে ল্যাং মেরে মা ফেলে দিয়েছে।
তো তুমি একটা কাজ ঠিকঠাক করতে পারো না?
আমি মিথ্যা কথা বলছি, তুই চিন্তা কর, আমাকে মিথ্যাবাদী সাজাচ্ছে, বয়স্ক মানুষটাকে পুরো মিথ্যাবাদী সাজাচ্ছে তোর বউ। তুই বাড়ি থাকিস না বাবু, সারাদিন আমার পেছনে লাগে, সারাদিন এরকম। বল মা, বল তুই।
হ্যাঁ দাদা, না দাদা জানিস না সব সময় মায়ের সাথে এরকম করে।
মা কি মিথ্যা করবে মা?
বাবা,
বাবা, আমার মা তোমার ল্যাং মেরে ফেলেছে। শোনো, তোমার যদি সংসার করতে ইচ্ছে করো, নাহলে চলে যাও। তুমি একটা বয়স্ক লোকের নামে তুমি মিথ্যে কথা বলছো।
ঠিকই বলেছো, আমার এবার থেকে এবার ভেবেছি আমি চলে যাওয়াটাই ভালো। কেন বলো তো, আমি অনেক মানিয়ে নেওয়ার চেষ্টা করছি কিন্তু আমি মানাতে পারছি না আর। কেন তুমি যখন মুখ থেকে বললে আমাকে চলে যেতে, তাই বাড়িতে থেকেও বা কি করবো। যেদিন বিয়ে করে প্রথম যেদিন আসলাম, এই যে শাড়িটা দেখছো না, এটা মাই আমাকে মুখের পরে ছুঁড়ে মারলো, দিয়ে মা এই শাড়িটাই পরতে বসলো। কিন্তু আমি তোমাকে কি বলেছিলাম যে না, এই শাড়িটা আমি ইচ্ছা করে গরমে পরেছি। তার মধ্যে রান্না আমি ভালোই রান্না করেছিলাম গো, আমি নিজের চোখে দেখেছি মা রান্নাঘরে যেয়ে মাছগুলো ভেঙে মাংসে নুন দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভাজাগুলো পুড়িয়ে দিয়েছে, মা করেছে। কিন্তু আমি কি বলতো, নিজের ঘরে দোষটা চাপিয়েছি। আর এই যে গরম জল মা ল্যাং মেরে ফেলে দিয়েছে। এর আরো নানা রকম কাহিনী আছে, মাকে বলে আমি আর ছোট করবো না তোমার সামনে। আমার তো মা নেই। আমি ভেবেছিলাম এই বাড়িতে এসে আমি কখনো না নিজেকে, আমি মাকে না কোনো সময় আমি শাশুড়ি মা ভাবিনি, সবসময় আমার নিজের মা ভেবেছি। আমি ভেবেছি আমার মা নেই, আমি নিজের মা মনে ভেবেছি। রনর মাও মানে তো আমারও মা, কিন্তু আমার দেখো কপালে দশায় আমার মা, তোমার মা কিন্তু কখনো আমাকে মেনে নিতে পারিনি। এই যে বোনও যে মায়ের সঙ্গে সাই দিচ্ছে, ও পাখা কারেন্টের তারটা কিন্তু মাই ছিঁড়েছে। আমি যখন বোনের ঘরে গেলাম না, কারেন্টের তারটা এরকম টেনে মা ছিঁড়ে রেখেছে, ইচ্ছা করে করেছে, সেটাও কিন্তু আমি তোমাকে জানাইনি। একটা আমি অনেক স্বপ্ন নিয়ে আসা শ্বশুরবাড়িতে সংসার করার জন্য, কিন্তু কিছু কিছু শাশুড়িরা আছে না, বউয়ের উপরে এমন ভাবে অত্যাচার করে, বউগুলো না লাস্টে টিকতে পারে না, চলে যায়। তখন চলে গেলে কি বলবে, বউ ভালো না, বউ তার জন্য বাড়ি থেকে চলে গেছে। আর আমার তো মা নেই, বাবা রয়েছে। সে আমার বাবার কাছে যে আমি বুঝিয়ে বলবো, মা আমার সঙ্গে এরকম করেছে, বোনের যদি বিয়ে হয়, বোনের শাশুড়ি যদি বোনের সঙ্গে এরকম করে, আপনি কি মেনে নিতে পারবেন তো? আমার তো মনে হচ্ছে আপনি তো মেনে নিতে পারবেন না। তার কারণ আমার সঙ্গে তোমার সঙ্গে মানে আমার সংসার করা হবে না। তাহলে আমি আসলাম, আমার আর কিছু বলার নেই।
মা
দাঁড়াও বৌমা, আমি অনেক অন্যায় করেছি, আমি জানি। তুমি যে কথা বাবু বৌমা যা কথাগুলো বললো সবই সত্যি কথা বলেছে। আমি ওকে সহ্য করতে পারিনি, কারণ ওকে তাড়ানোর জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি বুঝতে পারিনি ওই আমার সংসারের উপযুক্ত বউ, ওই আমার লক্ষ্মী। তুমি কোথাও যেও না মা, আর আমাকে তুমি ক্ষমা করে দিও মা, আর তোমার এই ছোট্ট বোনটিকেও তুমি ক্ষমা করে দিও, ওকে তুমি ভুল বুঝো না, আর আমাকেও তুমি ভুল বুঝো না মা।
বাবা, তুমি মাকে ক্ষমা করো। মা নিজের ভুলটা মা বুঝতে পেরেছে।
আরে মা কখনো সন্তানের কাছে ক্ষমা চাই? আমি তো নিজের মা ভেবেছি, আমি কিছু মনে করিনি মা, কিন্তু আমি ভেবেছি হয়তো আমি এখানে তোমাদের অপছন্দ, ওর জন্য আমি থাকতে পারবো না, তার জন্যই বলেছি আমি চলে যাই।
না বৌমা, তুমি আমার সংসারের যোগ্য বউ। আমিই বুঝতে ভুল করেছি, আমিই তো তোমার উপরে অত্যাচার করেছি, আমার এত অত্যাচার করাটা ঠিক হয়নি। আর সত্যিই তো তুমি ঠিকই বলেছো যে আজকে আমার মেয়েটার পরে যদি তার শাশুড়ি করে তখন আমার কি ভালো লাগবে? সত্যিই তো আমি আমার নিজের মেয়েটাকে যখন নিজের মেয়ে ভাবতে পারি, তাহলে বৌমাটাকে আমি নিজের মেয়ে ভাবতে কেন পারবো না? কিছু কিছু শাশুড়ির জন্য এরকমই হয়। আমাকে তুমি পারলে ক্ষমা করে দেবো।
না মা,
আজকের পর থেকে তোমার ভালো শাশুড়ি হয়ে দেখাবো আমি।
হাত জোড় করে লজ্জা দেবেন না মা, চলুন আপনার মলমটা লাগিয়ে দিই আমি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর জবা চক্রবর্তী, তোমার আমার গতকালের ভিডিওটা খুব একটা ভালো লাগেনি, খুব ভালো লাগলো যে আমি তো তোমাদেরকে বলেছি ভালো লাগলেও কমেন্ট করবে, ভালো না লাগলেও কমেন্ট করবে। অবশ্যই খুব ভালো লাগলো জবা চক্রবর্তী, তোমার ভালো না লাগাটাও তুমি আমাদের কাছে কমেন্ট করে জানিয়েছো এবং ভালো লাগাটাও তুমি আমাদেরকে জানিয়েছো। এরকম আমি আমার প্রত্যেকটা সাবস্ক্রাইব বন্ধুদের আমি বলবো, আমাদের প্রত্যেকের ভিডিও দেখবে আর আমাদের ভিডিওগুলোতে ভালো না লাগলেও কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট করবে, আমার ভালো লাগবে। আর কুমকুম, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার ভিডিও দেখো এবং আমাকে আমার ভিডিওতে কমেন্ট করো। আর ভালো থেকো সবাই, নমস্কার।